Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলের আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সানডে, সকালবেলা ঘুম থেকে উঠে বানিয়েছি হচ্ছে চা। এখন বাজে হচ্ছে সকাল সাতটা মতন। আজকে মনার রয়েছে একটা স্কলারশিপের এক্সাম, তো সেই জন্য বেরোতে হবে, তাই আজকে সকালবেলা দিয়ে তাড়াহুড়ো। ওদিকে মনা কি করছে বলো তো? চা রেডি হয়ে গেছে, আর এদিকে ঘর মোছা কমপ্লিট, বাসি ঘর মুছে নিয়েছি। জামা কাপড় কাচা হয়নি, জামা কাপড়টা কাচতে যাবো চা খেয়ে। ইনি ঘুম থেকে উঠে কাঁপছে। বলো তোমার পিকনিক সম্পর্কে,
কিছু বলার নেই।
কি খেয়েছো পিকনিকে, মেনু বলো। সকাল দিয়ে শুরু করো, তাড়াতাড়ি বলো, আমার ফোনে অত ওয়াইফাই নেই আমার।
চা খেয়েছি প্রথমে, কফি দিয়ে খেয়েছি কফি, তারপরে খেলাম
জোরে ভুলেই গেছে। মটরশুঁটির কচুরি, আলুর দম,
কড়াইশুটির কচুরি, তারপরে হচ্ছে কাশ্মীরি আলুর দম, একটা সন্দেশ, আর চার পাঁচ রকমের চাটনি ছিল। তারপর তারপরে একটা কি ভেজ পকোড়া আছে, একটা লঙ্কার চপ আছে, কি বলে
ওরা মারোয়ারি তো, ভেজ পকোড়া, মানে তিন চার রকমের পকোড়া দিয়ে কফি দিয়ে একটা স্ন্যাক্স দিয়েছে। আর দুপুরে
দুপুরে খাওয়া হচ্ছে নানপুরি ছিল, কাশ্মীরি আলুর দম, চানা মশলা ছিল, কাশ্মীরি আলুর দম ছিল, তারপরে ফুলকপি দিয়ে একটা চিলি মাঞ্চুরিয়ান ছিল, আর বিরিয়ানি ছিল, পাঁপড়।
সবই কিন্তু ভেজ। হ্যাঁ, ও মা, বিছানা গুছিয়েছে, গুছিয়ে শুয়ে পড়েছে। হে ভগবান, ও ঘুমে পোষায়নি তো, সকাল সকাল উঠতে হয়েছে, এখন স্নানে যেতে হবে। রেডি হয়ে গেছি আমি, প্রচন্ড তাড়া সকালবেলা, আর যেহেতু সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে তারা আরো বেশি। তো খেয়ে নিয়েছি, প্রেশার কুকার মধ্যে ভাত আলু ডাল সব একসাথে সিটি মেরেছি, মেরে আমি এক গাল খেলাম, মনা এক গাল খেলো, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে সেই দুটো বেজে যাবে। আর গণেশ মার বাড়ি টিফিন খাবে আজকে, সে তো মার বাড়ি কি রয়েছে সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে। যাই হোক চলো পরে কথা হবে, এখন বেরোই। হেলমেট এখান থেকেই পরে নিয়েছি, কারণ ওই গাড়িতে উঠে আবার হেলমেট পরবো, তিনজন গাড়িতে থাকলে তো গাড়ির মধ্যে যুদ্ধ লাগে। হ্যাঁ,
সাড়ে আটটায় বেরাবে, তারপর আর
বাস পাবে, অটো পাবে। খোল, পরে ভয়েস দিয়ে দেবো, নিচু করে খুলি। দাঁড়া ভাই দাঁড়া। ইলেকট্রিক সিঁড়ি তো নাকি নর্মাল সিঁড়ি?
নামতে পারবা না।
স্কুল ড্রেস পরে এখানে এসেছিস কেন না?
আজকে যেহেতু মার বাড়িতে রয়েছে ঠাকুরের অনুষ্ঠান, তাহলে সেই জন্য হচ্ছে ঠাকুরগুলোকে দেখো এখানে আনা হয়েছে। আর যে জেঠু জেঠিমা এখানে সাজাবে তারাও একটু পরে আসবে, তাদের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে, তারা না স্বস্তি নিয়ে নেওয়া। এবার তাদের বাড়িতে ঠাকুরের জন্য সমস্ত কিছু আলাদা কেনা রয়েছে। আমাদের এখানকারই এক জেঠু জেঠিমা, তো তারা এসে সাজাবে। আর এত সুন্দর সাজিয়েছে সেটা তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি, কি যে সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মামি বাবা আমরা আমরা সবাই এসে উপরে দাঁড়িয়েছিলাম, দিদা।
সাজাচ্ছিল। আর সবথেকে বেশি যাকে মিস করছিলাম তার কথা আর কিছু বলার নেই। যাই হোক, এখানে সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর এরপর কিন্তু আমাদেরও রেডি হতে হবে, কারণ এখন বেজে গেছে প্রায় বিকেল পাঁচটা মতন। এবার কি বলো তো, প্রাপ্ত পাঁচটা না সরি চারটে মতন। এবার খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়েছে, এতগুলো লোক যেহেতু, তারপর সাজানোর ব্যাপার রয়েছে, আর আমাদের প্রার্থনার একটা নির্দিষ্ট টাইমও রয়েছে, ঠাকুরের অনুষ্ঠান শুরু হওয়ার টাইম রয়েছে। তো সেই জন্য এই সাজানো হয়ে গেলেই আমরা নিচে গিয়ে রেডি হব। এদিকে দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, হ্যাঁ শাড়ি শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু আমাদের ঠাকুরের অনুষ্ঠানে সাদা লাল পরাই মানে পরতে হয় আর কি, সেই জন্য এই সাদা লাল শাড়িটাই পরলাম। পরে দেখো ঠাকুরের এখানে সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে, সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। মা দিদা এসে বসে রয়েছে এখানে, সকাল সকালবেলা বলছি। আর এখানে হারমোনিয়ামও আনা হয়েছে। এরপর ধীরে ধীরে কিন্তু লোকজনও আসতে শুরু করলে আমার কিন্তু আর উপরে কোনো কাজ নেই, এখন আমাকে নিচে ডিউটি দিতে হবে। এদিকে এখন দেখো চলছে হচ্ছে ফটো সেশন, মানে এখন যেহেতু লোকজন নেই ফাঁকা, তো সবাই মিলে এসে একটু ছবি টবি তুলে নিলাম, কারণ এরপর লোকজন আর তারপরেই বাড়ি যাওয়ার একটা ভীষণ পরিমাণে তাড়া থাকবে, তখন আর ছবি তো তোমার তখন মাথায় থাকবে, তখন কাজের হচ্ছে একদম পসরা পড়বে। তো যাই হোক, এখন আমরা একটু ছবি টবি তুলে নিই, তুলে নিয়ে চলো এবার নিচে যাব। আর আরও একজন কিন্তু এসছিলো, সেটা তো কারা তোমরা বুঝেই গেছো, রিঙ্কি। রিঙ্কি যে আসবে সত্যি সেটা ভাবতে পারিনি, মানে ঠাকুরের ইচ্ছা, ঠাকুর টানলেই সব হয়।
শোনা বাবা, এই শোনা বাবা, শোনা বাবা, তাকা তাকা, এই শোনা, ডিম্মাকে দেখছে। এই যে এটা কে, এটা কে, এটা কে? এটা সোনা বাবা তো, সোনা বাবা তো। হ্যাঁ রাখ মা, বক্স আনলে নিয়ে রাখ, যা সাইড করে। এটা সোনা বাবা তো, হ্যাঁ এটা সোনা বাবা তো আমাদের।
হ্যাঁ চিনতে, হ্যাঁ আমি আস্তে চিনতে পারবে, আস্তে চিনতে পারবে।
হ্যাঁ পোজ দিচ্ছে এখনই এখনই। হ্যাঁ দাদান কই, দাদান দেখে নিচ্ছে, আগে একটু দেখে দেখে নিয়ে।
বাবা কই, বাবা কই, আমার বাবা কই?
ও সবাই খেয়ে উঠলো তো।
এদিকে দেখো ওই ঘরে কীর্তন চলছে, আর এদিকে দুই মেয়ের কীর্তি দেখো। ছোটোবেলায় আমি আর রিঙ্কি না এরকম করতাম, রিম্পা তো ছিল মানে আমার বোন যে, সে তো অনেকটা ছোট ছিল, আর রিঙ্কি আর আমি ছিলাম একদম সমবয়সী যেহেতু, মানে আমরা ছ মাসের ছোট বড়। রিঙ্কি আর আমি এরম করতাম, আর মা মাসিরা সবাই ঠাকুরের জায়গায়, তারপর কাজে এই সমস্ত থাকতো। আর আজকে এত বছর পর এসে পরিস্থিতিটা দেখো পুরোপুরি পাল্টে গেছে, মানে মা মাসিদের জায়গায় আজকে আমরা আর আমাদের ছেলে মেয়েরা রয়েছে আমাদের জায়গায়। দেখে ভালো লাগছে, কিন্তু আজকে মাসির জন্য খুব কষ্ট হচ্ছে। যাই হোক, এখন তো ওরা বাড়ি যাচ্ছে, আর ওদের পরে আমরাও বাড়ি ফিরবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার নতুন একটা ভিডিও দেখা হবে, টাটা।